এই যে এটা হচ্ছে ডিজাইন ফোম, এগুলো হচ্ছে প্লেন ফোম। সোয়ান আছে, আক্তার আছে, বসুন্ধরা আছে, তারপর রয়্যাল 2025 প্রচুর রাবার ফোমটা, আকিজ কোম্পানি। এইটা হচ্ছে ম্যাক্সের ফোম থাকে, এগুলো কিন্তু প্রচুর বাউন্স খাবে, 100 বছর গ্যারান্টি, গোল্ডেন আকিজের।
এই যে দেখেন,
এই ফোমটা যখন ছেড়ে দিবেন দেখেন বিদ্যুৎ গতিতে চলে গেল।
ওরে ভাই,
ডেলিভারি চার্জ একদম ফ্রি। 150 টাকারও কাপড় পাওয়া যায়। ফেব্রিক্সটা হচ্ছে কোরিয়ান ব্যাম্বো ফেব্রিক্স।
এটাতে কিন্তু একটা শাইনি ফিল আছে।
এটার ভিতরে কালার আছে 2-3টা।
ওয়াও,
তারপরে একটা ডিজাইন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, যার যেটা ভালো লাগে। এইটা রকম থাকবে 5টা বালিশ প্লাস বালিশের কাভার, 5টা রুমাল, একটা টি টেবিল প্লাস 2টা সাইড টেবিল।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসে। পাশাপাশি দুইটা দোকান, বাংলাদেশের অন্যতম স্বনামধন্য রেপুটেড প্রমিনেন্ট একটা বেডিং হাউস, যাদের কাছ থেকে আপনারা একদম বিশ্বাসের সহিত আপনার পছন্দের যে কোনো ধরনের ফোম, ফোম কাভার, ম্যাট্রিক্স সহ সকল ধরনের বেডিং আইটেম ক্রয় করতে পারবেন। যারা কিনা অনলাইনে আমার জানা মতে দীর্ঘদিন সর্বোচ্চ টাইম ধরে বিজনেস করে আসছে। আমাদের সাথে আছে ওনার রবিন ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার যারা চাচ্ছেন ভালো মানের সোফার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন বা কিভাবে চিনবেন, তো কেউ যদি 100 সেট চান তাও কি ইনস্ট্যান্স আমাদের এখান থেকে 100 সেট ফোম দেওয়া যাবে।
জি জি
তো বিষয়টা হচ্ছে আমাদের হোলসেল প্রতিষ্ঠান, যে কিনবেন দোকানের জন্য 20 সেট, সে বিভিন্ন ভালো মন্দ দেখে নেবেন, আর যে বাসার জন্য কিনবেন সে কিন্তু ভালোটাই কিনবেন।
জি, রাইট,
তো কথা না বলে আমরা এখন কাজে চলে যাচ্ছি।
জি,
তো এখন ফোমের ভিতরে ভাইয়া কয়েকটা ক্যাটেগরি, যেমন এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম। এই যে এটা হচ্ছে ডিজাইন ফোম, যার ডিজাইন ভালো লাগে ডিজাইন নেবেন।
ডিজাইন,
এগুলো হচ্ছে প্লেন ফোম। এখন ডিজাইনের ভিতরে সোয়ান আছে, আক্তার আছে, তারপর বসুন্ধরা আছে, তারপর রয়্যাল 2025 যেটা এক্সপোর্ট কোয়ালিটি ফোম, যেটা রাবার, প্রচুর রাবার ফোমটা, হাই ডিফেন্সিভ রাবার ফোমটা আছে।
জি জি
তো এখন ভাই ফোম আমাদের কাছে একটা কোম্পানি নেই, হাজারটা কোম্পানি আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন।
জি জি
তো এখন যারা প্লেন ফোম নেবেন, তো এইটি হচ্ছে আকিজ কোম্পানি, এইটি হচ্ছে বসুন্ধরা, এইটি হচ্ছে সোয়ান, এইটি হচ্ছে অ্যাপেক্স, আর এইটি হচ্ছে ম্যাক্সের ফোম।
জি,
এখন ভাই টাকা আপনার, সিদ্ধান্তটা আপনার।
রাইট,
তো এখন আপনি যদি একটা ফোম নিতে চান, যে বলেন ভাই কোন ফোমটা ভালো হয়, তো এখন যদি ভালো ফোম আপনি নিতে চান তাহলে আপনাকে নিতে হবে, যেমন এইটা হচ্ছে, এই ফোমটা হচ্ছে মিডিয়াম, যারা মিনিমাম প্রাইসে নিতে চান।
জি, জি,
এখন ভাই আপনার সোফা কিনছেন আপনি 30,000 টাকায়, এখন ফোম তো আর 40,000 টাকা কেনা সম্ভব না, সম্ভব?
রাইট,
তো যারা মিডিয়ামের ভিতরে একটা ফোম চান যে ভাই আমি 2 4 10 20 বছর ইউজ করবো, তাদের জন্য হচ্ছে বসুন্ধরা 5G।
5G,
এটা কিন্তু একদম খুবই ভালো মানের একটা ফোম, একদম রাবার ফোম।
জি,
এগুলো বাউন্স করে। আমাদের এখানে সবগুলি আমরা রাবার বিক্রি করি, এক একটা কোম্পানি এক এক ধরনের হয়ে থাকে। এগুলো কিন্তু প্রচুর বাউন্স খাবে এবং ভালো মানের ফোম, রাবার ফোম।
এই যে দেখেন একদম, জি
তো এইটা হচ্ছে আপনার বসুন্ধরা 5G, এইখানে রাবার লেখা থাকবে আর এইখানে লেখা থাকবে বসুন্ধরা 5G, 60 বছরের গ্যারান্টি, কোম্পানির মনোগ্রাম সহ।
জি জি,
এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা, 10 পিস ফোম।
4500 টাকা 10 পিস ফোম।
তো এই গেল বসুন্ধরা।
জি
এখন যদি কারো আবার ভাই সোয়ান ভাল লাগে, তো এখন বিষয় করেন এইটা কি সোয়ান আর এইটা কি সোয়ান সুপার।
জি, সোয়ান, এটাও সোয়ান। জি,
এখন এই দুইটা ফোমের ভিতরে আপনি কোনটা নেবেন বা কোনটা রাবার কোনটা সেমি রাবার, এটা বোঝার উপায় কি তা জানতে চাই।
এটা দর্শকরা জানতে চায় আপনার কাছে।
তো তারপর এইটা হচ্ছে কি অ্যাপেক্স আর এইটা কি অ্যাপেক্স।
অ্যাপেক্স, এটাও অ্যাপেক্স।
তো এই দুইটার ভিতরে কোনটা রাবার আর কোনটা সেমি রাবার এটা আপনাদের বুঝতে হবে।
জি,
তো এইটা হচ্ছে কি আকিজ, তারপর এইটা কি আকিজ।
গোল্ডেন আকিজ, গোল্ডেন আকিজ।
তো এই দুইটার ভিতরে ভালো কোনটা?
জি, রাইট, কালার দেখতেছি।
আপনারা কিন্তু ছবি দেখতেছেন, ভিডিও বুঝবেন না, কালার দেখতেছেন। এইটা হচ্ছে কি foam? Max power royal 2025।
Max power 2025,
এই ফোমটা একটু খুলো। তারপর এটা হচ্ছে কি ফোম? এটা হচ্ছে কি max power high grade.
max power high grade.
তো এখন দেখেন প্রতিটা কোম্পানির ভিতরে সেমি রাবার, রাবার।
জি
এখন যদি কোনো দোকানদার বলে সেটা আপনাকে বিশ্বাস করার দরকার নেই, আমি আপনাকে দেখাই।
জি
যেমন এইটা হচ্ছে একটু কম বাজেটের ফোম এইটা।
জি
তো এই ফোমটা যখন আপনারা একটা চাপ দিবেন, এই ফোমটা কিন্তু একটু ডোপ পড়বে, মানে দাম কম এই জন্য ডোপটা পড়ছে।
জি জি জি
তো সোয়ানের ভিতরে আপনার দুইটা কোয়ালিটি, এইটা হচ্ছে রাবার।
জি
তো আপনি একটু এদিকে আসেন, হাতে লন, এই ফোমটা একটু ধরেন আর এইটা একটু ধরেন,
জি, বাহ,
তফাৎ কি?
একটু ওয়েটে মনে হয় ডিফারেন্স আছে।
গুড, thank you আপনাকে।
জি,
এই ফোমটা রাবার ফোমটা মূলত একটু ওয়েট হবে, এটা ভার হবে, আর যেটা সেমি রাবার সেটা একটু হালকা হবে।
ওয়েট হয়। জি
তো সোয়ান সুপার পরে 5500 আর সোয়ান সুপার এক্সট্রা পরে 6500।
জি,
তো যারা সোয়ান নেবেন অবশ্যই এইগুলো দেখে নেবেন, ফোম যেখান থেকে নেবেন।
দেখে নেবেন। জি,
এইটা হচ্ছে অ্যাপেক্স 3D, অ্যাপেক্স ফোম, এইখানে অ্যাপেক্সের মনোগ্রাম আর অ্যাপেক্স 3D gold.
ওকে, জি, 3D gold.
তো এইটা হচ্ছে সেমি রাবার 6500 টাকা, আর এইটা হচ্ছে আপনার অ্যাপেক্স HD ফুল রাবার, এইটা হচ্ছে 7000 টাকা, 10 পিস।
জি জি, 10 পিস, আচ্ছা 221 5 সিটের জন্য।
হ্যাঁ, 2 to 1। তো তারপরে এখন আপনারা যদি ফোম নিতে চান, এখন অনেকের আছে আকিজ ভালো ফোম, আকিজ, এইটা হচ্ছে আকিজের রাবার ফোম আর এইটা হচ্ছে আকিজের সেমি রাবার ফোম।
জি, সেমি রাবার
তো এখন এই ফোমটা একটু হাতে নেন, এটা কিন্তু ওয়েট, আর এইটা একটু হাতে নেন, এটা কিন্তু হালকা।
জি,
তো যারা আপনার আকিজ ফোম, হ্যাঁ এটা ওয়েট নেবে, যারা আকিজ ফোম নিতে চান, এইখানে লেখা থাকবে রয়্যাল 2025, 100 বছর গ্যারান্টি, গোল্ডেন আকিজের খোদাই করে মনোগ্রাম লেখা, 10 পিস ফোম মাত্র 7500 টাকা।
এটার চেয়ে ওয়েট কম, এটা ওয়েট বেশি। জি, রয়্যাল 2025। জি,
তো 500 টাকা।
7500।
তো তারপর এইটা হচ্ছে, হ্যাঁ সেমি রাবার নিলে 5500 টাকা।
আর সেমি রাবার নিলে
তো এইটা হচ্ছে আপনার রয়্যাল 2025, 100 বছর গ্যারান্টি, প্রতিটা ফোম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এই যে এরকম।
5500 টাকা। জি জি
আর এইটা হচ্ছে এইটার আবার সেমি রাবার, এইটা 70 বছরের guarantee, high grade max power.
জি, max power.
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এইটা হচ্ছে আকিজের রাবার, ক্লিয়ার।
জি,
এইটা হচ্ছে আপনার সোয়ানের রাবার, ক্লিয়ার।
রাইট।
এইটা হচ্ছে অ্যাপেক্সের রাবার, ক্লিয়ার।
জি
এইটা হচ্ছে ম্যাক্সের রাবার, ক্লিয়ার।
জি,
তো এখন এই চারটা ফোম একদম বাজারের সবচেয়ে হাই প্রোফাইল, আমার দোকান থেকে নিতে হবে না ভাই, বাংলাদেশের যে কোনো দোকান থেকে আপনি নিয়েন যে কোন ফোমটা নেবেন।
জি,
তো এখন যদি ভাই চারটার ভিতরে আপনি ভালো কোনটা মনে করেন, এখন এটা আপনাকে বুঝতে হবে।
সেটা তো আমি বুঝতেছি না।
আপনি এদিকে আসেন, আর চারটা ফোম আপনি হাতে নেন, এক একটা ধরেন ফোম, ওয়েট দেখবেন কোনটার বেশি।
জি, ওকে, জি,
হ্যাঁ, এইটাও ধরেন, তারপর নেক্সট ধরেন।
আমি কি ওয়েট বুঝতে পারবো?
হ্যাঁ, হাতে অবশ্যই বুঝবেন, কেন বুঝবেন না, হাতে তো বোঝা যাবে। তারপরেরটা ধরেন, তারপরেরটা ধরেন, এখন ওয়েট কোনটা বেশি?
আমার কাছে তো এইটা।
হ্যাঁ, আমি এই তো গুড।
জি
তো এখন রাবার যদি আপনি নিতে চান, এইটা হচ্ছে আকিজের, তো এই ফোমটা হচ্ছে আকিজের রয়্যাল 2025।
জি
তো এই ফোমটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
জি জি,
প্রতি ফোমে 1700 গ্রাম ওয়েট, 1700 গ্রাম ওয়েট, 10 পিস ফোমে, এক একটা ফোমে বসার ফোমে যেটা 22 বিশ 4 ইঞ্চি, এইটার ওয়েট হবে 1700 গ্রাম।
1700 গ্রাম ওয়েট। জি, 1700 গ্রাম হবে।
10 পিস ফোম পরে 7500 টাকা।
জি
তো তারপর এখন যারা সোয়ান নেবেন, এইটা হচ্ছে 1400 গ্রাম, এইটা হচ্ছে 1400 গ্রাম, এইটা হচ্ছে আবার 1.5 কেজি।
জি জি জি,
তো যার যেটা আপনার ভালো লাগে সেটা কিন্তু এখানে এসে দেখে আপনারা নিতে পারবেন, একদম পিওর অথেন্টিক প্রোডাক্টে পাবেন।
ওকে, অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
তো এখন রাবার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে একটা রাবার ফোমে বাউন্স।
জি
যেমন এই কোম্পানিটা কিন্তু এটার নর্মালটা, এই যে এইটা আমরা এখানে রাখবো, এইটা যখনই আমরা এরকম একটা চাপ দিই, এই যে দেখেন,
জি জি,
এই যে একটা ভাঁজ পড়ছে, আর এই ফোমটায় এইভাবে জোরে আপনি দিয়ে দেন, আপনার আমার চেয়ে মোটা আছে না, আপনি দেন, দেন আপনি দেন।
রাইট। না আপনি দেন, না আপনি দেন, আপনি দেন, না ভাই দেন।
তো এইটা দেখবেন যত জোরে আপনারা ভাঁজ দেন, ফোমটা এইরকম করবেন, এই যে এইরকম
জি জি,
এরকম সচরাচর ভাই ধরে একটু আমাকে, এই যে এটা হাত দিয়ে কিন্তু করে নিয়ম করছি,
ভাই রে ভাই, পরে দেন না। এই যে দেখেন, এই যে দেখেন, পা দিয়ে পুরোটাই।
হাত দিয়ে দিলে একটু মায়া লাগে, পাও দিয়ে কিন্তু মায়া লাগে না। এই ফোমটা যখন ছেড়ে দিবেন দেখেন বিদ্যুৎ গতিতে চলে গেল একদম ইজিলিভাবে।
জি, ওরে ভাই,
এইটা এরকম যদি ভাঁজ করেন এরকম বাউন্স খাবে, আবার যদি এরকম ভাঁজ করেন এই যে এরকম কিন্তু বাউন্স খাবে।
এবং ডোপ পড়বে না,
প্রচুর রাবার, রাবার, হ্যাঁ একদম 100% প্লাস রাবার। আবার ফোমটা যদি আপনি এরকমও ফালান দেখে নেই,
চমৎকার। এই যে দেখেন,
দেখছেন একদম ইজিভাবে এরকম ফালাবে না।
দেখেন
তো এগুলো একদম রাবার ফোম, এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
500 টাকা, খুব ভালো মানের ফোম, ম্যাক্স পাওয়ার।
তো এখন ভাই আমার কথা কতটুকু সত্য বা মিথ্যা আপনারা কিন্তু এসে সরাসরি এসে যাচাই বাছাই করে আপনারা কিন্তু এই ফোমগুলো নিতে পারবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশ।
তো এখন যারা কাপড় নেবেন ভাই, আমাদের এখানে কিন্তু 150 টাকারও কাপড় পাওয়া যায়।
150 টাকায় কাপড়।
হ্যাঁ, 10 পিস কাপড়ের দাম 1500 টাকা।
জি
তারপর এগুলো হচ্ছে 3500 টাকা।
জি,
এখান থেকে নিলে পরে আপনার 6000 টাকা করে 10 পিস খাবার।
6000 টাকা।
তারপর এখানে অনেক কালার আছে, তারপর এখানে কিন্তু অনেক কালার আছে।
হিউজ কালার আছে।
তো এখন যদি আপনি নতুন কিছু কালেকশন নেন, অনেকের ফুল পছন্দ, ফুল নিলে এইটা, অনেকের স্টেপ পছন্দ, তো আমি কিছু কাভার দেখাচ্ছি যে আপডেট যে কাপড়গুলো, এই কাভারগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র সেলাই মজুরি মেকিং চার্জ মাত্র 7000।
জি জি 7000 টাকা। এই যে দেখেন, সুন্দর ফ্লোরাল প্রিন্ট।
সুন্দর মানের কাপড়গুলো, এগুলো এখন বর্তমান প্রচুর চলতেছে।
জি
ফেব্রিক্সটা হচ্ছে কোরিয়ান ব্যাম্বো fabrics, 10 পিস মাত্র 7000 টাকা।
জি, চমৎকার,
তারপর এইটা ডিজাইন, এই ফেব্রিক্সটা কিন্তু মাত্র 7000। সুন্দর ডিজাইন, যারা একদম ভালো মানের ই চাচ্ছেন, 10 পিস মাত্র 7000 টাকা।
7000 টাকা। দেখেন কাপড় চাচ্ছেন, খুব সুন্দর এগুলা কিন্তু।
তারপর নেক্সট একটা কাপড় লো ভাইয়া, এই যে একটা ডিজাইন, এগুলো হিউজ চলতে আজকে কটা বাচ্চা এটার?
জি জি,
আজকে 3 সেট কাভার অলরেডি সেল হয়েছে এইটা দিয়ে আলহামদুলিল্লাহ, মাত্র ৭,০০০ টাকা 10 পিস।
চমৎকার। এটা দেখেন, এটাতে কিন্তু একটা শাইনি ফিল আছে যখন আপনি কাপড়ে।
এখন অনেকে ভাই ভাবতে পারে, একটু চাবিটা দাও, চাবিটা দাও, অনেকে ভাবতে পারে ভাই এগুলো উঠে কি জানি বলে ববলিন।
জি জি,
ভাই এটা তো চাবি, আপনি টানেন আমি টানবো না, ইউটিউবার গিয়ে টানাইছে, আপনি টানেন, টাইনে দেখেন, আপনি টানেন তো ভাই, এই যে ওনার কাছে দাও, এই যে জোরে টানবেন, মায়া করবেন না, ছিললে আমার, জোরে জোরে আরো জোরে টানেন, জোরে টানেন ভাই, উনি একটু মায়া লাগতেছে, তো এটা মায়ার কিছু নাই, এরকম
ববলিন ওঠে কিনা চাবি। জি, মেটাল মেটাল না, আপনি টানেন। আচ্ছা, জি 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 জি, দেখেন
সাউন্ডটা তো আজ পাচ্ছেন।
একদম কাপড় গরম হয়ে গেছে।
তো 10 পিস কাভারের দাম গরম হয়ে গেছে, 10 পিস কাভারের দাম মাত্র ৭,০০০ টাকা। এইটা ডিজাইন, এটাও পরে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। ওহ দারুণ। জি,
তারপর এইটা ডিজাইন, এটাও কিন্তু ৭,০০০ টাকা নিতে পারবেন।
৭,০০০ টাকা নিতে পারবেন।
সুন্দর সুন্দর ডিজাইন মাত্র ৭,০০০।
জি,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে ৭,০০০।
ওকে,
তারপর যে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ৭,০০০ টাকা করে। তো এগুলো যারা একটু সিনারির ভিতরে অনেক বাসা আছে আপনার গ্লেজি গর্জিয়াস করে, তাদের জন্য কিন্তু একদম খুব পারফেক্ট।
৭,০০০ টাকা করে। জি, ইন্টেরিয়র করা আছে, তাদের জন্য খুব ভালো হবে।
জি জি জি, 10 পিস কাভার মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
তো এখন যারা আবার স্টেপের ভিতরে নিতে চান, স্টেপ কাপড় আছে কিন্তু, এই যে স্টেপ যারা ভালোবাসেন, এগুলো কিন্তু মাত্র ৭,০০০ টাকা করে।
জি,
আমি প্রতিটা কালেকশন থেকে অল্প করে কিছু দেখাবো।
এগুলো ৭,০০০ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে 2-3টা, মাত্র ৭,০০০ টাকা 10 পিস কাপড়,
জি, এই যে দেখেন কত সুন্দর কম্বিনেশন। এবং ফেব্রিক্সগুলো বাইরে ভাই আমার এই জিন্স প্যান্টের চেয়ে মোটা।
অনেক প্রচুর মোটা। জি, তারপর এইটা ডিজাইন, এটাও কিন্তু আপনি ৭,০০০ টাকা নিতে পারবেন।
এই দেখেন স্টেপের মধ্যে ফুল ছাড়া যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
জি, মাত্র ৭,০০০ টাকা। তারপর এইটা স্টেপ, এটাও পরে কিন্তু ৭,০০০ টাকা।
জি দেখেন,
তো এটার ভিতরে কালার আছে আমাদের দুইটা। তো তারপর যারা আবার একটু ফুলের ভিতরে নিতে চান, যে গোলাপি কালার, তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাভারটা কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই ফ্লোরাল দেখেন যে পার্পেলের মধ্যে। জি
10 পিস কাভারের দাম মাত্র ৭,০০০ টাকা।
জি, এই যে দেখেন কত সুন্দর fabrics. ওয়াও,
তারপরে একটি ডিজাইন, এগুলো কিন্তু ৭,০০০।
৭,০০০ টাকা অনলি।
তো এখান থেকে ক্যামেরাটা আর নামাতে হবে না, যারা নিবেন অবশ্যই দেখবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন। এগুলো বের করলেই সুন্দর।
জি
যেমন এই কাপড়টা হয়তো এখানে ক্যামেরায় ছোটো মনে হয়, কিন্তু যখন এভাবে আপনারা আমাদের কাছে ছবি চাবেন বা ভিডিও কল দিবেন, তখন দেখবেন বের করলে অনেক সুন্দর, মোটা কাপড়।
জি, অনেক সুন্দর, আসলেই সুন্দর।
এই যে 10 পিস মাত্র ৭,০০০।
জি, এই যে ফেব্রিক্সটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ।
এই যে। তো তারপর যারা আবার একটু তুর্কি কাভার নিতে চান, এই কাভারগুলো, এগুলো 10 পিস কাভার মাত্র ৬,০০০ টাকা।
জি, ৬,০০০ টাকা।
তারপর এইটা পরে ৬,০০০ টাকা, এইটা পরে ৬,০০০ টাকা।
জি
একটা ম্যাট কাভার দিত, এইটা পরে ৬,০০০, এই ডিজাইনটা পরে মাত্র ৬,০০০ টাকা।
জি জি,
তারপর একটি ডিজাইন ৬,০০০, এই ডিজাইনটা পরে মাত্র ৬,০০০, এই ডিজাইনটাও ৬,০০০ টাকা, এইটাও পরে মাত্র ৬,০০০ টাকা, একটি ডিজাইন ৬,০০০।
৬,০০০। জি, ওকে, ৬,০০০ টাকা,
তারপর এইটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন মাত্র ৬,০০০ টাকা, এই ডিজাইনটা পরে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা অনলি। জি, অভাব নাই।
তারপর কাভারতে দিকে আছে, এই ডিজাইনটা মাত্র ৬,০০০।
৬,০০০।
তারপর এইটা ডিজাইন ৬,০০০ টাকা, এই ডিজাইনটাও কিন্তু ৬,০০০ টাকা।
জি, এগুলো ফুল সেটের জন্য কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন, অভাব নাই, পাহাড় হয়ে যাচ্ছে।
তারপর এইটা ডিজাইন ৬,০০০ টাকা, এইটা ডিজাইন ৬,০০০। হিউজ পরিমাণ কালেকশন মাত্র ৬,০০০।
জি জি
এটাও পরে ৬,০০০, এটাও পরে ৬,০০০, এইটা কালেকশন এটাও পরে ৬,০০০। যারা আবার এইটা ডিজাইন নেবেন ৬,০০০।
জি
তো এগুলোর সাথে যারা আবার কুশন কাভার নেবেন, এইটা হচ্ছে রুমাল, এইটা সোফায় থাকবে রুমাল, তো এইটারকম থাকবে 5টা বালিশ প্লাস বালিশের কাভার, 5টা রুমাল আর একটা টি টেবিল plus দুইটা সাইড টেবিল।
জি জি জি, জি জি, tea table cloth, side table cloth.
এটা হচ্ছে টি টেবিল দুইটা আর একটা সাইড টেবিল।
জি,
এই সেটগুলো যারা নেবেন এগুলো মাত্র ৫০০০ টাকা।
একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল, ৫০০০ টাকা এই সেট আপটা
জি জি, মোট 18 পিসের সেটটা পরে ৫০০০ টাকা।
৫০০০ টাকা পড়বে।
তো এরকম ম্যাচিং করে কিন্তু আমরা কালার দিব।
অনেক কালার আছে, হিউজ কালার কালেকশন আছে।
একটা ডিজাইন এটাও ৬০০০ টাকা, স্টেপ লাভার ৬০০০, একটা ডিজাইন এটাও পরে ৬০০০ টাকা, এই ডিজাইনটাও মাত্র ৬০০০।
জি, ৬০০০ টাকা,
তারপরে একটা ডিজাইন ৬০০০, তারপর একটা ডিজাইন মাত্র ৬০০০ টাকা, তারপর একটা ডিজাইন এটাও পরে ৬০০০, তারপর একটা ডিজাইন এটাও পরে ৬০০০।
৬০০০ টাকা। জি,
তো এখানে হিউজ পরিমাণ কাপড় আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে কাপড়গুলো নিতে পারবেন।
৬০০০ টাকা। জি, নিতে পারবেন।
আর এখানে আমাদের স্টকে তো সব তো দেখানো সম্ভব না, এখানে কিন্তু হিউজ কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা এখান থেকে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি, হিউজ কালেকশন আছে।
আল্লাহ হাফেজ।
অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন, কীভাবে অর্ডার করবেন।
তো আপনারা অবশ্যই যারা অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা রেপুটেড প্রতিষ্ঠিত স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে আপনার পণ্য নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।